এই কি অবস্থা সবার, আবারও চলে আসলাম হচ্ছে হাতিরঝিল। সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রমজানের দিনে সবাই হয়তো রোজা রাখতেছেন, রমজান পালন করতেছেন। তো এই মুহূর্তে আমি আছি হচ্ছে হাতিরঝিলে। আজকের হাতিরঝিলের অবস্থা বেশ ফাঁকা, মাঝে মাঝে মোটামুটি গাড়ি দেখা যায়। আজকে বৃহস্পতিবার, সেই অনুসারে এখন রাস্তায় তেমন একটা জ্যাম পড়ে নাই। তো হয়তো আর কিছুক্ষণ পরে হচ্ছে জ্যামগুলো শুরু হবে। তো আমি এখন হচ্ছে হাতিরঝিলে আমি যাচ্ছি, যাব একটু পুলিশ প্লাজার ওইদিকে। তো সব মিলে মোটামুটি ফাঁকাই আছে রাস্তাঘাট একেবারে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন একটু অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেশের যে আজকাল অবস্থা, আসলে এখানে ছিনতাই, তারপরে চুরি, এগুলো দিন দিন বেড়ে যাচ্ছে। সবাই যে যার মতো করে সাবধানে থাকবেন। তো এই হচ্ছে হাতিরঝিল ব্রিজ। এইখান থেকে এটা হচ্ছে রামপুরার সাইড, এদিকে হচ্ছে হাতিরঝিলের লেক, আর এদিকে হচ্ছে আপনার হচ্ছে গিয়ে আপনার রামপুরা, রামপুরা ওই পাশে পার হইলে হচ্ছে রামপুরা ব্রিজ। তো এখন হচ্ছে এই যে হাতিরঝিলের সাইড ধরে হচ্ছে পুলিশ প্লাজার ওইদিকে আগাইতে থাকবো। তো এই হচ্ছে অবস্থা। এখন হচ্ছে হাতিরঝিলের ব্রিজের উপরে, এই হচ্ছে হাতিরঝিলের ব্রিজ। কি সুন্দর, কোনো লোক নাই, একেবারে নিট অ্যান্ড ক্লিন। অন্যান্য সময় ভালোই লোক দেখা যায়। এই হচ্ছে হাতিরঝিলের এদিকে লেক, এদিকে লেক, দুই দিকেই লেক। আর এইখানে দেখেন তারা কি করতেছে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড একেবারে চাপটায় ধরে বসে আছে। রোজা রমজানের দিনে বেশি কিছু বললাম না। তো বলতে না বলতে এদিক হচ্ছে জ্যাম শুরু হয়ে গেছে, এদিকে বেশ ভালোই জ্যাম আছে। তো দেখা যাক, যেতে থাকি কত দূর যেতে পারি। তো এদিকে রাস্তায় ভালোই জ্যাম আছে পুলিশ প্লাজার এই দিকটায়। তো হ্যাঁ, উল্টো পথে যান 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 যান। তো এদিকে মোটামুটি ভালোই জ্যাম, বাট সামনে ফাঁকা, সামনে ফাঁকাই আছে। তো এই অবস্থা, মনে করেন এক বাইকে তিনজন চড়ছে, দুইজনের আবার হেলমেট নাই। এটাই হচ্ছে মনে করেন বাংলাদেশ। হ্যাঁ, এদের যে কেন আসলে মামলা টামলা দেয় না, একমাত্র পুলিশই ভালো জানে। তো যাই হোক, এক বাইকে তিনজন, দুইজনের হেলমেট নাই।
আমি কি সিগন্যাল ভেঙে চলে আসলাম? না, ঠিক আছে, সিগন্যাল ভাঙে নাই, সিগন্যাল ঠিক মতোই আছে। তো যাই হোক, সামনে হচ্ছে পুলিশ প্লাজা, আমি হচ্ছে পুলিশ প্লাজার ভিতরে ঢুকবো। এখানে সামনে হচ্ছে সার্জেন্ট, আমি তো দেখি নাই সার্জেন্ট, জোরে টান দিছিলাম, যাই দেখি সামনে সার্জেন্ট। তো এই হচ্ছে অবস্থা। এখন হচ্ছে পুলিশ প্লাজার ভিতরে। এখানে ভালোই আমি সে পার্কিংয়ে রাখবো। তো এখানে একটু সিরিয়াল আছে। এ হচ্ছে পুলিশ প্লাজা ঈদ উৎসব। যারা শপিং করতে চান তারা এখানে চলে আসতে পারেন ঈদের শপিং। তো এখানে আবার হেলমেট নিয়ে আপায় দাঁড়ায় আছে। ও।